আসসালামু আলাইকুম। সাভারে পুলিশ ছাত্রলীগ ও শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে ইয়ামিন নামে এক শিক্ষার্থী মারা গেছেন। বৃহস্পতিবার আঠারো জুলাই দুপুর আড়াইটার দিকে সাভার বাজার বাসস্ট্যান্ডে শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে ওই শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়। নিহত ইয়ামিন এমআইএসটি বিশ্ববিদ্যালয়ের সিএসসি বিভাগের শিক্ষার্থী। তবে তাৎক্ষণিকভাবে নিহতের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। শিক্ষার্থীরা জানায়, কোটা বিরোধী আন্দোলনের সময় সকাল থেকে সাভারে পুলিশ ও ছাত্রলীগের সাথে দফায় দফায় সংঘর্ষ ঘটে। এ সময় ছাত্রলীগ ও পুলিশের শিক্ষার্থীদের ধাওয়া করে, পরে শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া করে। এর এক পর্যায়ে ইয়ামিন গুলিবিদ্ধ হয়। পরে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ম্যানেজার ইউসুফ আলী বলেন, ওই শিক্ষার্থীকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার শরীরে গুলিবিদ্ধ হয়েছে বলে জানান তিনি।